অনলাইনে কিছু জিনিস দেখাবো। সেটি হচ্ছে আমরা মার্কেট থেকে বা বিভিন্ন জায়গা থেকে বা আমার থেকেই অনেকে রত্ন নিয়ে থাকেন, রত্ন ব্যবহার করছেন নিয়ে, এবং সেই রত্নগুলো অথেন্টিক কিনা সেটা জানার জন্য আমরা একটু অনলাইন চেক কিভাবে করতে হয়, কোথায় রিপোর্ট নাম্বার দেওয়া থাকে এবং কি দেখতে পাই সে ব্যাপারটা নিয়ে একটু দেখবো আজকে অনলাইনে বা আলোচনা করব। তো আজকে যেটা দেখবো সেটা হচ্ছে অনলাইনে কি করে আমরা যে কোনো জেমস স্টোনের কার্ড ভ্যালিড কিনা, অথেন্টিক কিনা, বা সেই কার্ড আদৌ অনলাইনে শো করছে কিনা, বা সেই স্টোনটি অরিজিনাল কিনা সেটা জানার জন্য প্রথমত আমরা গুগলে যাব। গুগল খুললাম। গুগলে যাওয়ার পর যে কোনো একটি স্টোন, আমি এখানে একটি পোখরাজ নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সেলোনিস পোখরাজ আছে, ন্যাচারাল সেলোনিস পোখরাজ। তো এটি অথেন্টিক কিনা বা এটি অনলাইন এর রিপোর্ট দেখাচ্ছে কিনা সেটি জানার জন্য প্রথমত আমরা এর পুরো আইডিটা, যেখান থেকে এর ডিটেলস পাওয়া যাবে সেই আইডিটা আমরা গুগলে প্রথমে লিখব। তো এর আইডিটা উপরে দেওয়া আছে ITLGJ, ITLGJ এখানে দেওয়াই আছে। তো এখানে আমরা ঢুকবো এই ওয়েবসাইটে। ঢোকার পরেই প্রথমে যে ওয়েবসাইটটি দেখাচ্ছে ITLGJ, এই ওয়েবসাইটটিতে আমরা ঢুকবো। এখানে অনেকগুলি ফিচার্স দেওয়া আছে, তো সেই রিপোর্ট নাম্বার এটা দিতে হবে না, ওয়েট এখানে দেওয়ার দরকার নেই, ওয়েট এখানেও দেওয়ার দরকার নেই। এখানে স্টোন দেওয়া আছে, তো এই স্টোনের জায়গায় আমরা স্টোন সিলেক্ট করব। এই রিপোর্ট নাম্বারের জায়গায় লেখা আছে এন্টার সার্টিফিকেট নম্বর, তো আমরা এখানে সার্টিফিকেট নম্বরটা ইনপুট করব। সার্টিফিকেট নম্বরটি হচ্ছে SLA ক্যাপিটালে SLA 3859 3859 64 0 60। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখতেই পারবেন SLA 38 59 64 060 লেখার পর এবার আমরা এটাকে সাবমিট করে দেব। সাবমিট করার পরই এখানে পুরো এর বায়োডাটা চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে ডেটগুলো এখানে দেওয়া আছে, যে যে weight, colour, shape, design, dimension যা যা দেওয়া আছে সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। এবার একটু কার্ডের সাথে ভেরিফাই করি, ভেরিফাই করে দেখা যাক কি আসছে। 4.67 ওয়েট আছে এর ক্যারেট। এখানে দেখতে পারবেন 4.67 ক্যারেট আছে। এখানে দেখতে পারবেন এর মেজারমেন্ট আছে 10.06 into 7.81। এখানে দেখতে পারবেন কার্ডে দেওয়া আছে 10.06 into 7.81। আচ্ছা, কার্ডের গায়ে নো ইন্ডিকেশন অফ হিট লেখার মানে হচ্ছে no indication of heat enhancement এখানেও দেখতে পাচ্ছি আমরা, এবং এখানেও এর সার্টিফিকেটেও দেখতে পাচ্ছি, অনলাইন সার্টিফিকেটে এখানেও লেখা আছে। তো এটা লেখাটার মানে হচ্ছে যে কোনো স্টোন যেটা সেলোনিস হয়, যে কোনো স্টোন, ব্যাংকক না, ব্যাংকক হিট দেওয়া থাকে বা উপরত্নগুলো হিট দেওয়াই থাকে, ন্যাচারাল খুব একটা হয় না। তো যে কোনো স্টোন যেগুলো ন্যাচারাল আছে বা যেগুলো ল্যাব টেস্টিং হয় তা বা ন্যাচারাল থাকে, তার গায়ে এটা লেখা থাকে, তার কার্ডের গায়ে no indication of heat enhancement এখানেও লেখা আছে, এবং অনলাইনে যেটা রিপোর্ট আমরা দেখলাম সেখানেও লেখা আছে। এর মানে হচ্ছে যে কার্ডটিতে কোনোরকমভাবে বা স্টোনটিতে কোনোরকমভাবে বাইরের থেকে হিট দিয়ে তার আকৃতি, তার গুণগত মান, তার বৈশিষ্ট্য, তার কালার, তার শেপ চেঞ্জ করার কোনো রকম প্রচেষ্টা করা হয়নি। যদি আমরা কোনো ব্যাংকক প্রোডাক্ট দেখি বা যে কোনো উপরত্নের যদি আমরা কার্ড দেখি, তার গায়ে কিন্তু এই ধরনের শব্দ লেখা থাকে না, এই ধরনের লাইন লেখা থাকে না। এই ধরনের লাইন লেখার মানেই হচ্ছে যে সেই রত্নটি কোনোরকমভাবে কোনো রকম কেমিক্যাল, কোনো রকম হিট দিয়ে টাচ করা হয়নি। আচ্ছা, এই একটি রত্ন গেল যা চেক করলাম আমরা। এরপরে আরেকটি রত্নর আমরা চেক করব, আরও দু তিনটি রত্ন চেক করি, দেখি কি বলছে।
নেক্সট সেম ওয়েবসাইটেই আমরা কার্ড নাম্বার চেঞ্জ করব, রিপোর্ট নাম্বারটা চেঞ্জ করি। এটি একটি ন্যাচারাল পান্না, দেখতেই পাচ্ছেন এখানে ন্যাচারাল পান্না আছে, এটা ব্রাজিল পান্না। তো দেখি এর রিপোর্ট কার্ডে অনলাইনে কি বলছে বা কতটা অথেন্টিক আছে। এবার এর রিপোর্ট নাম্বার এখানে দেওয়া আছে, এই রিপোর্ট নাম্বারটি আমরা অনলাইনে যেখানে রিপোর্ট নাম্বার লেখা আছে ইসের ওপরে গুগল পেজে ওর পেজে, সেখানে আমরা এটিকে পুট করব। তো দেখি কি আছে রিপোর্ট নাম্বার, SLB 13 5 28 67 28। এখানে দেখতে পাচ্ছেন সব অবশ্যই ক্যাপিটাল লেটারেই হবে। SLB 13 52 86 72 8, 135286728। এবার এটিকে এখানে আমরা করব সাবমিট। আচ্ছা, সাবমিট করার পর এর সম্পূর্ণ রিপোর্টটি অনলাইনে চলে এলো। এবার একটা মজার জিনিস যেটা দেখার, পাথরের ন্যাচারাল ছবি যেটা প্র্যাকটিক্যাল ফিজিক্যাল পিকচার আছে বা যেটা ফিজিক্যালি আছে যে স্টোনটি যেরকম, ঠিক সেই স্টোনটি ওখানে দেখাচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক সেই স্টোনই দেখাচ্ছে এখানে। স্টোনের সাইডে একটি ব্ল্যাক মার্ক রয়েছে যেটা আমরা ইমেজে দেখতে পাচ্ছি অনলাইনে, এবং অরিজিনালি স্টোনের উপরেও একটা মার্ক রয়েছে যেটা এখানে শো করছে। এই দেখতে পাচ্ছেন, এই মার্কটি হচ্ছে এই জায়গার মার্কটি, এই মার্কটি শো করছে, মার্কটি হচ্ছে এইটা। আচ্ছা, এবার রত্ন দেখলাম সেম আছে। এবার দেখব এর সার্টিফিকেটের সাথে যে সার্টিফিকেটটি অনলাইনে শো করা হয়েছে তার সাথে প্র্যাকটিক্যাল সার্টিফিকেটের কতটা মিল আছে। যে সার্টিফিকেট আমার হাতে রয়েছে সেই সার্টিফিকেটের সাথে এর অনলাইন সার্টিফিকেটের কতটা মিল রয়েছে। এবার দেখি মানে অনলাইনের সাথে প্র্যাকটিক্যাল কার্ডের কতটা মিল আছে। এখানে MG যেটা ছেড়ে দেবো আমরা, এর পরেরটুকু নেব SLB থেকে। SLB থেকে SLB 135286728, এখানে ঠিক তাই আছে, তার মানে রিপোর্ট নাম্বারটি মিলেছে। এখানে নেক্সট যেটা আছে ন্যাচারাল এমেরাল্ড লেখা আছে, দেখুন ভ্যারাইটির মধ্যে এখানেও ন্যাচারাল এমেরাল্ড লেখা আছে এবং অনলাইনে যে পেজটি শো করছে, রিপোর্ট কার্ডটি দিয়েছে, সেই রিপোর্ট কার্ডেও কিন্তু ন্যাচারাল এমেরাল্ড শো করছে। আচ্ছা, এরপর এটা কোন গ্রুপের, এখানে লেখা আছে ব্যারেল গ্রুপের, এখানেও লেখা আছে ব্যারেল গ্রুপ, জাত এদের ব্যারেল জাত। আচ্ছা, কালারে লেখা আছে গ্রিন, এখানেও কালারে লেখা আছে, কার্ডেও কালারে লেখা আছে গ্রিন, কালারের জায়গায় কার্ডে লেখা আছে গ্রিন, তার মানে এটাও মিলেছে। এরপরে ওয়েট দেখাচ্ছে এর 5.25, দেখি কার্ডেও এর ওয়েট দেখাচ্ছে 5.25 ক্যারেট, তার মানে সবই মিলে যাচ্ছে। শেপ, এর শেপ দেখাচ্ছে অক্টাগন, অক্টাগন স্টেপ, এখানেও লেখা আছে শেপ অক্টাগন স্টেপ। আচ্ছা, এরপরে এদের মেজারমেন্ট দেওয়া আছে যেটা 12.70 দিয়ে শুরু, এখানেও দেওয়া আছে শেপের ডাইমেনশন 12.70 দিয়ে শুরু। এখানে একটি কথা লেখা আছে নো ফ্র্যাকচার সিন, মানে রত্নের মধ্যে কোনো ধরনের চির দেখা যায়নি বা ফাটল দেখা যায়নি বা কোনো চির নেই। এটি কার্ডের মধ্যেও লেখা আছে নো ফ্র্যাকচার সিন, তার মানে কার্ডের সাথে, প্র্যাকটিক্যাল কার্ডের সাথে অনলাইন রিপোর্টের 100 on 100 মিল আছে। যদি আপনাদের কার্ডের যে স্টোনটি বা যে রত্নটি নিয়েছেন তার নিশ্চয়ই কার্ড হবে এবং সেই কার্ডটিকে প্রত্যেকটা সাইডের বা প্রত্যেকটা সংস্থার টেস্টিং প্রসিডিওর আলাদা, তো বিভিন্ন প্রসিডিওর আছে, কিন্তু টেস্ট হবেই, অনলাইন চেক করা যাবেই এবং অনলাইনে তার রিপোর্ট হবেই। এমন বলছি না যে আমারই প্রতিটা রত্নের আছে, যে কোনো রত্নেরই হবে। তো গিয়ে একবার অন্তত চেক করে নেওয়া উচিত যে সেই রত্নটি অনলাইনে রিপোর্ট কি বলছে, পাই টু পাই মিলে যাবে সেখানে। এটি গেল একটি ন্যাচারাল পান্না। এখানে পান্নাটির ছবির সাথেও এদের অনেকটাই মিলে গেছে, অনেকটাই না, 100 না 100 মিলছে। যেখানে পাথরে ন্যাচারালি স্পট আছে, শ্যাওলা জমেছে, ঠিক রত্নের মধ্যেও, মানে আমরা যে অনলাইন রিপোর্ট দেখলাম সেখানেও পাথরের মধ্যে কিন্তু একটা শ্যাওলা জমা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা গেল সেকেন্ড একটা পাথরের, যেটার নাম, যেটা পান্না ছিল। প্রথমে আমরা দেখলাম একটা পোখরাজের, তারপরে দেখলাম পান্নার আরেকটা চেক করি, আবার চেক করি একটু দেখি যে এবার ঠিক দেখাচ্ছে কিনা।
চলে আসি এবার আবার মেন সাইটে, ব্যাক করলাম, আবার সেই আগের পেজটা এলাম ওদের মেইন পেজে। এখানে আবার যে স্টোনটি চেক করব তার রিপোর্ট নাম্বার দিব। এবার এটি একটু হচ্ছে হোয়াইট সাফায়ার, লেখা আছে white sapphire natural white sapphire, same সংস্থা থেকে ভেরিফাই হওয়া। তো এবার আমরা একটু চেক করব যে এর কতটা অথেন্টিক দেখাচ্ছে। আসুন চেক করা যাক। এই রিপোর্ট নাম্বারটি হচ্ছে SLB 48021095। তো লিখে দিই 48021095, 48021095। 48021095। এবার এটিকে আমরা সাবমিট করি। আচ্ছা, সাবমিট করা মাত্রই এর রিয়েল ভেরিফিকেশনের মেন পেজটি খুলে গেল। এর ভেরিফাইড যে কাগজ, যেটা ল্যাব টেস্টিং রিপোর্ট বলে, রিপোর্টটি খুলে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরো ল্যাব টেস্টিং ওর রিপোর্ট চলে আসছে এবং সেম রিপোর্ট কার্ড আমাদের হাতে আছে। এটা অনলাইন রিপোর্ট কার্ডটি খুলে গেল। এবার প্রথমত এর সাথে আমরা এর রিপোর্ট নাম্বার মেলাবো। SLB 48021095, 48021095। এরপরে দেখব এর ভ্যারাইটি ন্যাচারাল হোয়াইট সাফায়ার। এর ভ্যারাইটিতে লেখা আছে ন্যাচারাল হোয়াইট সাফায়ার। সেকেন্ড, এর শেপ বা স্পেসিফিক হচ্ছে কোরান্ডাম। এর শেপ বা স্পেসিফিক হচ্ছে কোরান্ডাম। কালার হচ্ছে হোয়াইট। এখানে কালার দেখতে পাচ্ছেন, কালার হচ্ছে হোয়াইট। এর ওয়েট 3.17, এখানে দেখতে পাচ্ছেন ওয়েট 3.17 ক্যারেট।
কাটিং আছে এর মিক্সড কাটিং, এখানে দেখতেই পাচ্ছেন কাটিং এর দেখাচ্ছে ডাইমেনশন, কাট দেখাচ্ছে এখানে মিক্সড। নেক্সট এর মেজারমেন্ট হচ্ছে 8.87 into 7.42। এখানে ডাইমেনশন দেখতে পাচ্ছেন 8.87 into 7.42, তার মানে সমস্ত কিছু পরপর কিন্তু মিলে যাচ্ছে অনলাইন রিপোর্টের সাথে, প্র্যাকটিক্যাল কার্ডের সাথে সমস্ত কিছু যা যা দেওয়া আছে তথ্য তা মিলে যাচ্ছে। নেক্সট যেটা মেইন দেখার জিনিস সেটা হচ্ছে no indication of heat enhancement. কার্ডের মধ্যেও লেখা আছে no indication of heat enhancement, মানে একই কথা আবার বলছি যে বাইরের থেকে কোনো রকমভাবে কোনো হিট, কোনো কেমিক্যাল, কোনো রকম কৃত্রিম জিনিস প্রয়োগ করে রত্নের গুণগত মান, তার বৈশিষ্ট্য, তার শেপ, তার আকৃতি চেঞ্জ করার কোনো রকম চেষ্টা করা হয়নি, মানে যেরকমটা ছিল ঠিক সেরকমই আছে। এবার একটি মজার জিনিস সেটা হচ্ছে এই রত্নের ছবিটি। এবার কার্ডে বা অনলাইন রিপোর্টে রত্নের যে ছবিটি দেওয়া আছে এবং আমাদের কাছে যে রত্নটি আছে সেই রত্নটি সেম কিনা একটু দেখব চেক করে। এবার রত্নটিকে বের করে দেখছি একটু যে সেম আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে রত্নটি। এবার অনলাইনে চলে যাই, অনলাইন রিপোর্টে। এখানে তার ছবিটি দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি যদি দুটিকে ধরা হয় তবে অবশ্যই দুটি সেম মনে হবে। একটু ভালো করে দেখলে আকৃতিটা অনেকটা মিলে গেছে, অনেকটা না অনেকটাই মিলে গেছে। এটা প্র্যাকটিক্যালি দেখলে হয়তো বোঝা যাবে, রত্নটি হাতে নিলে দেখলে পরে বোঝা যাবে।
দেখতেই পাচ্ছেন এখানে রত্নের সাথে আসল রত্নের সাথে রিপোর্টের রত্নের অনেকটাই মিল আছে। যাই হোক, তো এভাবে করেই প্রতিটি রত্ন আমরা অনলাইনে গিয়ে চেক করতে পারি বা তার সম্পর্কে ইনফরমেশান নিতে পারি বা তার সম্পর্কে জানতে পারি সেটি কতটা অথেন্টিক, কতটা রিয়াল। এবং যদি তার রিপোর্ট না আসে তবে বুঝতে হবে সেটিতে সমস্যা আছে। তবে এটা না যে রিপোর্ট দেখা যায় না, প্রতিটি জেম টেস্ট ল্যাবরেটরির প্রসিডিওর, জেমস টেস্ট করার প্রসিডিওর ভিন্ন ভিন্ন রকম থাকে। এটার অন্যরকম, আরেকটা কিছুর অন্যরকম, কিছু কিছু আছে যেগুলো বারকোড স্ক্যান করতে হয়। তো বারকোড স্ক্যান করার পরে আমরা তার সম্পর্কে জানতে পারি। নেক্সট ডে আবার কোনো দিন হয়তো সে সম্পর্কে দেব। তো আজকে এইটুকুই দেখানোর ছিল। যারা যারাই রত্ন ইউজ করছেন, সে যে কোনো ল্যাবের রত্ন হোক, যে কোনো সাইডের হোক, সে যে কোনোই রত্ন হোক না কেন, হ্যাঁ, তো আপনারা অবশ্যই সেটাকে অনলাইনে চেক করে তারপরে আবার মানে তার অথেন্টিকেশন ব্যাপারে জানতে পারেন। আরেকটা রত্ন চেক করি। এই চারটি রত্ন আজকে এসছে, তো একটু চেক করে নিই এবং সেই সূত্রে আপনাদেরও দেখানো। হ্যাঁ, তো দেখি এর রিপোর্টে কী আছে। এর রিপোর্ট কার্ড নাম্বারটি হচ্ছে, রিপোর্ট নাম্বারটি হচ্ছে SLB 5122 5122 3729। Report নাম্বারটি লিখলাম, এরপরে এটাকে সাবমিট করে দেবো। আচ্ছা, সাবমিট করার পরে পুরো রত্নের ছবি সহ তার ফুল ডিটেলস চলে আসলো। এরপর দেখি রিপোর্ট নাম্বারটি সেম আছে কিনা। এখানে দেখুন 729 আছে লাস্টে, এখানেও দেখুন 729 আছে লাস্টে। যাই হোক, নেক্সট দেখব এর গ্রুপ কি। গ্রুপ এখানে করন্ডাম লেখা আছে, তো গ্রুপ এখানেও দেখব করন্ডাম লেখা আছে। আচ্ছা, এর ভ্যারাইটি কি লেখা আছে? রত্নের ভ্যারাইটিতে লেখা আছে ন্যাচারাল হোয়াইট সাফায়ার, এখানেও লেখা আছে ন্যাচারাল হোয়াইট সাফায়ার, দেখতেই পাচ্ছেন এখানে ন্যাচারাল হোয়াইট সাফায়ার লেখা আছে। আচ্ছা, নেক্সট যেটা লেখা আছে ওয়েট 4.84, ওয়েট লেখা আছে 4.84। আচ্ছা, নেক্সট মিলে যাচ্ছে এটা। ওয়েট কি লেখা আছে? 4.84 লেখা আছে এখানে। আচ্ছা, কালার কি লেখা আছে? কালার হোয়াইট, এখানেও দেখুন লেখা আছে কালার হোয়াইট। শেপ বা কাটিং কি লেখা আছে? ওভাল বা মিক্সড।
Shape or cutting, cut লেখা আছে এখানে oval or mixed. Measurement 12.45 into, দেখুন এখানে 12 point dimension 12.45 into 816, 8.16, এখানে 8.16 লেখা আছে। নেক্সট একটা যেটা ভাইটাল জিনিস, আবার বলি যেটা ভাইটাল জিনিস দেখা, সেটা হচ্ছে no indication of heat enhancement. দেখুন লেখা আছে no indication of heat enhancement, মানে যিনি রিপোর্টটি কার্ডটি রত্নটি টেস্ট করেছেন তিনি দেখেছেন যে তার মধ্যে কোনো মানে হিট দেওয়া হয়নি, ন্যাচারাল আছে, তার কেমিক্যালসগুলো এদিক সেদিক হয়নি বা তার মধ্যে কোনো রকম বাইরের থেকে প্রেশার বা হিট দেওয়া হয়নি, কেমিক্যাল দেওয়া হয়নি, সেই সূত্রেই তিনি এখানে লিখেছেন বা সেটা মেনশন করেছেন। এবং যতগুলো ন্যাচারাল ইয়েলো হোক, হোয়াইট হোক, সাফায়ার আসে, ব্লু সাফায়ার আসে, বা যেগুলো ন্যাচারাল স্টোন হয় তাদের কখনোই বাইরের থেকে কোনো হিট, কোনো রকম প্রেশার, কোনো রকম প্রেসারাইজড করা হয় না, কেমিক্যাল দেওয়া হয় না, যে কারণে এই কথাটি উল্লেখ হয়। এবার ব্যাংককের প্রোডাক্টে থাকে না এই লেখাটি, ব্যাংককের প্রোডাক্টে কখনোই পাওয়া যাবে না। যত সেলোনিস প্রোডাক্ট আছে সবগুলোর সাথে পাওয়া যাবে, সবগুলোর কার্ডেই এই ধরনের কথা লেখা থাকে, থাকতেই হবে। এবার চলে আসি, এবার একটু দেখি যে এর স্টোনের সাথে ন্যাচারাল স্টোনের কোনো মিল আছে কিনা। দেখতেই পাচ্ছেন, দেখি একটু, এই যে ন্যাচারাল স্টোন দেখতেই পাচ্ছেন এখানে, এই হচ্ছে ন্যাচারাল স্টোনটি, এই হচ্ছে ন্যাচারাল স্টোনটি, ফ্ল্যাট আছে, একটু চৌকো প্রকৃতির আছে, হোয়াইট আছে, এবং এখানে দেখুন সেম চৌকো প্রকৃতির আছে, একটু হোয়াইট আছে, পুরোটাই হোয়াইট দেখাচ্ছে ওখানে। দেখতেই পারবেন এখানে ওর সাইজের সাথে আকৃতির সাথে এর সাইজ বা আকৃতির পুরোটাই মিল আছে।
তো অনলাইনে যা রিপোর্ট আসবে তার সাথে জেমসের স্টোনের সমস্ত রকম, সমস্ত ধরনের, সমস্ত দিক থেকে মিল থাকবে। যদি মিল থাকে তবে অবশ্যই সেই জিনিস ন্যাচারাল এবং সেই জিনিস অথেন্টিক। আর যদি সেরকম মিল না থাকে তবে বুঝতে হবে কোথাও গণ্ডগোল আছে। তবে যে কোনো স্টোনই অনলাইন চেক হয়, তার প্রসিডিউর আলাদা থাকে এবং সেই প্রসিডিউর অনুযায়ী চেক করলে পরে অবশ্যই সেই স্টোনের ডিটেলস আমরা জানতে পারি বা বুঝতে পারি। তো আজকে এ পর্যন্তই। নেক্সট আবার কোনো দিন কোনো রত্ন নিয়ে বা কোনো এরকম টপিক নিয়ে আবার আসবো আপনাদের কাছে। আজকে এইটুকুই। আর যে কোনো ধরনের রত্নের জন্য যোগাযোগ করুন SAKIL ASTROLOGY AND GEMS-এ। আমাদের আগামী মাস 7 তারিখ পর্যন্ত যে কোনো রত্নের ওপরে থাকছে 20 ও 30% ডিসকাউন্ট। তো যদি কারোর কোনো রত্ন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করুন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং অল ওভার ইন্ডিয়া আমাদের অনলাইন সার্ভিস আছে। ধন্যবাদ, শুভরাত্রি।